সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো অনেক দিন পরে আমি ব্লগ করা শুরু করলাম। তো এখন কয়টা বাজে দেখো, 1টায় 5 বাজে, 1টা বেজে গেছে। তো প্রচুর গরম লেগেছে। আমি কী করছিলাম বলো তো? আমি হচ্ছে ভিডিও করছিলাম। তো আমার YouTube চ্যানেলটা আছে, তো YouTube চ্যানেলটা করার পরে আমি ভিডিও ছাড়তাম, বাট মাঝখানে আমি অনেক গাফিলতি করেছি, ভিডিও ছাড়া হয় না, তো ছাড়ি বা ছাড়ি না। তো এখন ভাবছি যে জিনিসটা সিরিয়াসলি নেই। তো আমার তো ইচ্ছা YouTube নিয়ে কিছু করার, সো ভাবছি যে আমি এখন থেকে কন্টিনিউ কাজ করব। আর দেখো বেডের কী অবস্থা, আমি গুছিয়ে নিলাম। আর গুড্ডু, যে আমার গুড্ডু আছে না, মুড়ি তুড়ি খেয়ে অবস্থা খারাপ করেছে। তো ছোটো মানুষ, ও তো করবে, এটা স্বাভাবিক। তারপরে সবগুলো পরিষ্কার করে তারপরে আমি চুলটা বেঁধে নিলাম। তো তোমরা আমার পাশে থেকো সবাই, যেন আমি আমার YouTube নিয়ে আমি ভালো কিছু করতে পারি, তোমাদেরকে সব কিছু শেয়ার করতে পারি। আর তোমরা যদি সাপোর্ট করো তাহলে আমি কিছু করতে পারবো, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া আমার কিছু করা সম্ভব নয়। বাট আমি ট্রাই করে যাব, চেষ্টা করে যাব। তোমরা সবাই আমার পাশে থেকো, তোমরা সবাই আমার জন্য প্রে করো। তো রাতে চুল বাঁধলাম, চুল বাঁধা শেষ করে দেখলাম একটু অন্ধকার অন্ধকার লাগছে ভাবছি, তো চেঞ্জ করে আসলাম। ঘুমানোর আগে খুবই গরম লেগেছিলো। আর লিপস্টিকটা ছিল অবশ্য, মুখে কোনো তেমন কিছু ছিল না। তো আমার ঘুমানোর আগে তেল দিয়েই, নারকেল তেল দিয়েই ঘুমাই। তো লিপস্টিকটা তোলার জন্য আমি একটা ওই যে জল টিস্যু নাকি এরকম একটা কিনেছিলাম, তো এটা দিয়ে অনেক সুন্দর মুখের একটা মানে সব কিছু যা ময়লা যা থাকবে সব কিছু মানে উঠে যায় আর কি। সো তেলটা দিয়ে ম্যাসাজ করার পরে এমনিতেও যদি টিস্যু দিয়েই করি তাহলে সব দেখো এমনি ক্লিয়ার হয়ে যাবে। তো তোমরা আমার পাশে থেকো প্লিজ, আমি কন্টিনিউ তোমাদের ভিডিও দেওয়ার চেষ্টা করব। এত রাত হয়েছে, আমি অবশ্য রাত জাগা একটু কমিয়ে দিয়েছি আর কি। তো দেখেছো মুখটা অনেক ফ্রেশ হয়ে গেছে। আর আমি ফ্রেশ হয়ে আমি শোয়ার আগে আমি এমনি জল খাই, আর প্রচুর জল খাই। তোমরা সবার আগে মানে ঘুমানোর আগে আগে জল খেয়ে ঘুমাবা, তাহলে শরীর ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.